আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছেন মামা? হ্যান্ডশেক করেন। খাওয়া খাইছেন? এই যে এগুলো কি পইরা আছেন? এটা কি পরছেন? এটা বুঝি টুপি হইলো? দাঁড়ান তো, দাঁড়ান তো দেখি, এটা কি পরছেন আপনি? হ্যাঁ, এটা খোলেন, খোলেন। শুনেন, শুনেন, আমি কি বলি শুনেন, শুনেন, আমি আপনাকে কি বলি শুনেন, শুনেন, আমি আপনাকে কি বলি। আপনাকে এখন এইভাবে থাকতে দেওয়া যাবে না। এটা একটা সুন্দর এরিয়া না? আপনি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হবেন, নতুন জামা কাপড় দিব, নতুন কম্বল দিব, টাকা দিব, সুন্দরভাবে থাকবেন। এগুলো খুলে ফেলতে হবে। দেখি, দেখি, এটা দেখি।
বাচ্চারা এটি আমি রাখো। আরে, এটি দাও না। আরে, চাদরগুলো নিয়ে নাও।
এগুলা নিচ্ছি না, এগুলো আপনাকে আবার দেওয়া হবে, আপনি পরিষ্কার হবেন এখন।
আপনি তো সব দিব, সব দিব, সব দিব।
সব দেওয়া হবে। এগুলো তো এই জায়গায় রাখতেছি বাবা। আবার দিয়ে দিব, আবার
না, না, না।
হাতটা দাও, হাতটা দাও।
দিয়ে দিব, আবার দিয়ে দিব।
দাঁড়ান, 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 আপনি দাঁড়ান, দাঁড়ান। মুখ ডলা দেন, মুখ ডলা দেন, মুখ, মুখ। আমি ধরছি, আপনি খোলেন, প্যান্ট খোলেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে ট্রাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করেছেন মোহাম্মদ সাব্বির ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সব সময় যুক্ত থাকতে পারেন।
ভালো লাগে এখন?
হ্যাঁ হ্যাঁ।
ওইদিকে তাকায় বলেন তো মাশাল্লাহ।
হ্যাঁ, আল্লাহ তুমি বাবা, তোমরা বাবা সালাম করি বাবা।
ময়লার এগুলো যদি আবার পড়েন আমি আপনাকে নিয়ে যাবো। কই নিয়ে যাবো? ঢাকা নিয়ে যাবো।
যে কোনো নাও বাবা, তোমরা খুশি।
এগুলো আর পড়বেন না, ঠিক আছে? আসসালামু আলাইকুম এভরিওয়ান। চাঁদপুর, হাজীগঞ্জ, নোয়াখালী, কুমিল্লার ভিতরে এ ধরনের মানসিক ভারসাম্যহীন মানুষ দেখে থাকলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আমরা আগামী এক সপ্তাহ কুমিল্লাতে থাকবো। এই কুমিল্লা থেকে আমরা কুমিল্লার আশেপাশের অঞ্চলগুলোতে যাওয়ার চেষ্টা করব। বর্তমানে আমরা আছি হাজীগঞ্জ, আর এই মানুষটা থেকে যতটুকু জানতে পেরেছি ওনার নাম হচ্ছে আব্দুল কাদের। তো আমাদের আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।